Hello viewers, good morning সবাইকে। এই যে এখন সকাল সকাল রেডি হয়েছি, পুরো রেডি হয়ে কোথায় যাচ্ছি চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তাতাইও রেডি, ওর বাবাও রেডি। ওর বাবা একটু বাইরে গেছে, আসুক, এলেই বেরোবো একসাথে।
আমরা এই যে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি দেওরের শ্বশুর বাড়ি। আমরা যখন পুরী গেছিলাম তখন দেওরের বিয়ে ছিল, তাই বিয়ে বাড়িতে আমরা থাকতে পারিনি, তাই অষ্টমঙ্গলাতে আমরা ওর শ্বশুরবাড়ি যাচ্ছি। আজকে ওদের অষ্টমঙ্গলা। দেখুন এদিকে ভিডিও কল করেছে, পুরো সব হোলি মেখে একদম ভূত হয়ে বসে আছে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হবে, আমাদের বেরোতেও দেরি হয়ে গেল। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি দেওরের বিয়েতে অষ্টমঙ্গলাতে কী কী করলাম আমরা সারাদিন।
হ্যাঁ, আপনি ভালো আছেন? ওই তো এটা ধরে আমি তুলতে পারবো। আমরা পৌঁছে গেছি এখানে। এখানে সবাই একটু জল টল খেয়ে নদীতে যাচ্ছি। ওরা সবাই এখানে হোলি টোলি খেলে নিয়ে নদীতে গেছে। শেষ পর্যন্ত রং শেষ হয়ে গেছে, এখন বালি মাখা চলছে।
এই নদীটার নামটা আমি ঠিক জানি না, ওদের বাড়ির সামনেই নদীটা, বেশ ছোট্ট মতো নদী, মানে চওড়া কিন্তু জল নেই, অল্প অল্প জায়গায় জল রয়েছে। বেশ দেখতে ভালো লাগছিল, তাই আমি চলে এলাম এখানে নদীটাতেই ঘুরতে একটু, মানে সামনে থেকে একটু দেখবো বলে। দেখুন অল্প অল্প কিছু কিছু জায়গায় জল রয়েছে, আর বাকি ফাঁকা। এই সাইডটা তো পুরো ফাঁকাই রয়েছে, হয়তো বর্ষাকালে জল থাকে, সারা বছর জল থাকে না নদীটায়।
বাইরে খুব রোদ লাগছিল, তাই এখানে গাড়িতে এসে আমরা বসে পড়েছি। ওদের এখনো স্নান হয়নি, আসুক।
এই যে এখন এখানে সবাই একে একে স্নান করে চলে এসছে। আর এদিকে এই দেখুন দু ভাই এখন আসছে আস্তে আস্তে, ওরা এলে তারপর আমরা বাড়ির দিকে বেরোবো।
এদের স্নান হলো, এখন এবার বাড়ির দিকে যাচ্ছে।
আমরা এখন এখানে খাওয়া দাওয়ার জন্য বসে গেছি।
তা খুলো খুলো খুলো, ওটা টিপে ও খুব সুন্দর খুলে বার গেছে, আমি খুলতে লাগছি, ও দুবার তিনবার খুললো।
আমাদের সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এবার এখান থেকে বেরিয়ে যাব। এই যে এটা ছোট যা, চলো।
আমাকে কি অ্যাড হচ্ছে?
হ্যাঁ হচ্ছে দিদি, ছোট জায়ের দিদি। চলো। রেগে গেছে দেওর। আজকে বিয়ের অষ্টমঙ্গলা, হয়তো গাড়ি চলে এসছে। আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, আমার শরীরটা ভালো নেই তাই ওখান থেকে ফিরে শুয়ে পড়েছিলাম। আজকে এখন আবার ওই বাড়ির দিকে যাচ্ছি, আজকে ওরা সবাই আসবে।
এটা দিদা হয়, এটা ইমু হয়।
এটা দিদা হয়, এটা ইমু হয়।
দাঁড়া, আমাদেরকে খেঁচাই বার করতে পারবে না।
আর তোমার নামটা কি বলে দাও তো একবার,
খেচাং গুই গুলি দেবো।
একবার নাম বলো, এইদিকে এইদিকে একবার নাম বলো।
আমি বিগার হয়ে যাচ্ছি। আমার বিগার।
একটু গ্রেভি দেওয়া যা
গ্রেভিটা দিলে না মাংসটা খুব ভালো হবে না, মাংসটা দিলে ইয়ে হয়ে যাবে, শক্ত পাথর হয়ে যাবে, মানে বসে যাবে। মাংসটা একটু গ্রেভিটা, তবে যেটা গ্রেভিটা করা আছে।
এই যে আমরা এখন এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এরা ননদ।
সেটা তোমাকে আমি আজকে বলতে পারবো আমি ইনকেস না যাই।
ও সময় এখানে বসে যাও, বৌদি ওরা পরে বসবে।
আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে নিয়ে বাজারে গেছিলাম, পান কিনতে। ওখান থেকে পান কিনলাম আর এই দু প্যাকেট চিড়ে ভাজা নিয়ে আসলাম তাতাইয়ের জন্য। আমরা বাড়ি চলে এসেছি। তাতাই তো যায়নি, তাতাই আজকে স্কুলে গেছিলো। ওর একবার কাল স্কুল কামাই হয়েছে, সামনে এক্সামস আছে, রুটিন দেবে, সিলেবাস দেবে, সেজন্য ও আর স্কুল কামাই করলো না, ও স্কুলে চলে গেছে। ওকে আমি রান্না বান্না করে খাই দাইয়ে স্কুল পাঠিয়েছিলাম টিফিন দিয়ে। এখন আসতে দেরি আছে। আমরা এখন চলে এলাম বাজার থেকে ঘুরে। আজকে রোদটা বেশ ভালো দিয়েছে, কালকে বৃষ্টি হচ্ছিল আর আজকে রোদটা খুব সুন্দর দিয়েছে। আমার তো ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, অবস্থা খারাপ। আর আজকের এই ব্লগটাকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে অন্য একটা নেক্সট ব্লগে। আজকের মতো বাই বাই।